আজকে এই বিষয়ে কয়েকটি কথা বলবো, কারণ আমরা যখন নির্যাতিত হই, নিপীড়িত হই, নিষ্পেষিত হই, মানুষ আমাদের নির্যাতিত দেখে অনেক ঠাট্টা তামাশা করে কি করে না? আহারে, আমরা নির্যাতিত হই, ওলামা একরামকে নির্যাতন করা হয়, ওলামা একরামকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়, আর এদেশের এক শ্রেণীর নামধারী মুসলমান তারা হাসি ঠাট্টা তামাশা করে। এমন ব্যক্তি বাংলাদেশে আছে না নাই? গাজীপুরে আছে না নাই? বন্ধুরা আমার, আমি তাদেরকে বলতে চাই, শোনো, আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, এই যে দুনিয়ার ভিতরে যারা জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়, দুনিয়ার ভিতরে যাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়, দুনিয়ার ভিতরে যাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, দুনিয়ার ভিতরে মানুষের স্বাধীনতাগুলো কেড়ে নিয়ে তাদেরকে কথা বলার সুযোগ করে দেওয়া হয় না। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শোনো, যারা এই দুনিয়ার ভিতরে জুলুম, নির্যাতন, অত্যাচার করেছ, আর যারা জুলুমের শিকার হয়েছে, হয়তো তোমরা মনে করেছো এই জুলুম প্রাপ্ত ব্যক্তিগুলা দুনিয়ায় হয়তো মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না, দুনিয়ায় হয়তো আর সোজা হয়ে দাঁড়াইতে পারবে না, হয়তো এরা ক্ষমতার মসনদে আসতে পারবে না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলা লাহুমুল ওয়ারিসীন। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষ শোনো, আর যারা জুলুমের শিকার হয়েছ, একদিন হতে পারে, এক সপ্তাহ হতে পারে, এক মাস হতে পারে, দুই বছর হতে পারে, এক দশক হতে পারে, এক যুগ হতে পারে, যুগের পর যুগ হতে পারে, তোমরা নিরাশ এবং হতাশ হও না। তোমরা শোনো, তোমরা যে জুলুম নির্যাতনের শিকার হয়েছ, তোমাদেরকে আমি আশার বাণী দিচ্ছি, শোনো, আমার আল্লাহর সিদ্ধান্ত হলো, দুনিয়া যাদেরকে তোমরা এই পৃথিবীতে যাদেরকে তোমরা লাঞ্ছিত করেছো, বঞ্চিত করেছো, নিপীড়িত করেছো, নিষ্পেষিত করেছো, আমার আল্লাহর সিদ্ধান্ত হলো এই দুনিয়ায় আমি তাদেরকে ক্ষমতা দান করব, তাদেরকে আমি কৃতিত্ব দান করব, তাদেরকে সোজা হয়ে দাঁড়ানোর সুযোগ দেব, তাদেরকে আমি ক্ষমতার মসনদে বসায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
কথাটা কার? সবাই বলতে হবে কার? না, আমি আপনাদের খতিব, ভাবছি আজকে জুমায় যাবো, বাড়ি থেকে বানায় নিয়ে আসছি। হ্যাঁ, সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াতের ভিতরে আছে। আমি আয়াতটা দেখি আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ তাআলা হয়তো আয়াতটা কেবল নাজিল করলো। সুবহানাল্লাহ বলেন না কেন? মনে হচ্ছে আল্লাহ আয়াতটা কেবল নাজিল করলো। বন্ধুরা আমার, লম্বা ব্যাখ্যার দিকে আমি যাচ্ছি না। বিশ্বনবী যখন মক্কার জীবনে আবু জেহেল, আবু লাহাবরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছিল, মক্কার জীবনে বিশ্বনবীকে কথা বলতে দেন নাই, মক্কার জীবনে বিশ্বনবীকে দাওয়াতি কাজ করতে দেন নাই, বাধাগ্রস্ত করেছেন। ও বন্ধু, আজকে আমরা দেখি অনেকেই বলে থাকে যে অনেক বড় হুজুর, অনেক বড় মাওলানা মুফতি, অথচ বাড়ির পাশের মানুষ তাকে মানে না, সম্মান করে না, দাওয়াত দেয় না, এমন কথা আছে না নাই? বা সারা বাংলাদেশ তারা সম্মান করে, মর্যাদা দেয়, সারা বাংলাদেশ তারা কদর করে, অথচ যেখানে তার বাড়ি গ্রামের মানুষ ভালোবাসে না, এরকম কথা আছে না নাই? আছে। এই কথাটা শুনে আমারও খারাপ লাগছে, ব্যাপার কি? আসলেই তো দেখি সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে অনেক ওলামা এক, অথচ গ্রামের মানুষ তারা সম্মান করে না, গ্রামের মানুষ বেশি কদর করে না। এটা শুনে আমারও খুব খারাপ লাগে। তখন ছোট সময় কথাগুলো শুনে আস্তে আস্তে যখন কোরআন বোঝা শিখলাম, এখন থেকে আহারে ঠিক আছে, বিশ্বনবী যেখান তার বাড়ি ছিল, বিশ্বনবীর বাড়ির আশপাশের মানুষ তো বিশ্বনবীকে ভালোবাসতো, কথা কন, বিশ্বনবীকে ভালোবাসতো, কদর করতো না। সারা পৃথিবীর মানুষ বিশ্বনবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, সারা পৃথিবীর মানুষ বিশ্বনবীর জন্য কোরবানি করতে প্রস্তুত। এখন যদি বলা হয় বিশ্বনবীর জন্য কারা কারা জীবন দিবা, আমার মনে হয় এই লালদিঘির মসজিদের ভিতরে যারা রয়েছে সবাই আমরা এক বাক্যে হাত তুলে বলতে রাজি বিশ্বনবীর জন্য কোরবানি করতে রাজি। রাজি আছে না নাই? রাজি আছি তো আমরা? আমরা সবাই রাজি। আমি চিন্তা করলাম, আরে অথচ বিশ্বনবীর বাড়ির পাশে আবু জেহেলের বাড়ি, কথা কয় না, আবু লাহাবের বাড়ি, উতবা, সাইবা, মুগিরা, সগিরা, আসিফ ইবনে ওয়াইল, আসওয়াদ ইবনে মুত্তালিব, এরকম বড় বড় কাট্টা কাট্টা বেঈমান কাফের গুলা তার বাড়ির পাশে ছিল। বিশ্বনবীকে দেখতে পারতো? কথা কন, দেখতে পারতো না। চিন্তা করলাম শুধুমাত্র এ যুগেই নয়, ও যুগেও যারা ইসলামের কাজ করেছেন, ও যুগেও যারা ইসলাম প্রচার করেছেন, ইসলামের ধারক বাহক ছিলেন, আমরা দেখেছি কাছের মানুষগুলো মহব্বত করতো না। উল্লেখযোগ্য ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন, নমরুদের গোষ্ঠী সহ্য করতে পারেন নাই। মুসা আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন, ফিরাউনের গোষ্ঠী সহ্য করতে পারেন নাই। বিশ্বনবী দাওয়াতি কাজ করেছেন, বাড়ির পাশের আবু জেহেল, আবু লাহাবরা সহ্য করতে পারেন নাই। বাংলাদেশের প্রেক্ষাপট সেম, উলামায়ে কেরাম কুরআন নিয়ে বাংলার পার্লামেন্টে যেতে চায়, সারা বাংলার মানুষ ভালোবাসে, বাড়ির পাশের মানুষ আবু জেহেলদের মতো বিরোধিতা করে, কথা কোন ঠিক কিনা?
কথা কি মিল আছে? কথা কোন মিল আছে? এই জন্য বাড়ির পাশের মানুষ ভালোবাসুক না বাসুক সেটা বড় কথা নয়, কে ভালোবাসলো আর না বাসলো সেটাও বড় কথা নয়। কোরআনের কথা সুউচ্চ গলায় বলতেই হবে, এতে কোনো সন্দেহ আছে? কোন ইমাম, কোন খতিব, খতিব বিড়ি হারানোর ভয়ে, চাকরি হারানোর ভয়ে যদি আল্লাহর কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত নয়, একটি পারা, একটি সূরা, একটি পৃষ্ঠা নয়, একটা আয়াত লাইন নয়, একটা শব্দ নয়, একটি হরফ জের জবর নুক্তাকেও যদি চাকরি হারানোর ভয়ে গোপন করে, কসম আল্লাহি, ওই খতিবের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। কথা কন বন্ধুরা আমার, আমি ওদিকে যাচ্ছি না। আবু জেহেল বিশ্বনবীকে মক্কার জীবনে দেখতে পারেন নাই, বাড়ির পাশের মানুষ। এক পর্যায়ে অনেকেই হতাশ হয়ে গেলেন, আহারে এত জুলুম নির্যাতন করছে, আমরা মানুষদেরকে ভালো কথা নেই, মানবতার কথা শোনাই, অথচ আবু জেহেলরা আমাদের বিভিন্ন ভাবে বিভিন্ন হেনস্থা করে, আমাদেরকে বলে জাদুকর, আমাদেরকে বলে বিভিন্ন মিথ্যা তহমত গুলো আমাদের লাগাইয়ে দেয়, আমাদেরকে বলে তোমরা গণক, আমাদেরকে বলে তোমরা জাদুকর। এই ধরনের ওই সময়কার সবচেয়ে খারাপ খারাপ শব্দ ছিল জাদুকর, গণক, মিথ্যাবাদী। এগুলো ওই সময়কার খারাপ শব্দ ছিল। আর এখনকার বাংলাদেশ সবচেয়ে খারাপ শব্দ হলো যারা ইসলামের কাজ করবে তাদেরকে বলে আলবদরের কমিটি, তাদেরকে বলে রাজাকার, তাদেরকে বলে যুদ্ধাপরাধী, তাদেরকে বলে পাকিস্তানি। কথা কন ঠিক কেন? একই শব্দ, শুধু যুগের পরিবর্তন, শব্দের পরিবর্তন হয়েছে। কথা কন না কেন? যুগের পরিবর্তন, শব্দ পরিবর্তন হয়েছে, তার শব্দ কিন্তু একই। ওই সময় আবু জেহেলরা গালিগালাজ করেছে এই কথা বলে, এই সময় আবু জেহেল নাই, কিন্তু আবু জেহেলের সামসারা আছে। বিশ্বনবীর আদর্শের সৈনিকেরা যখন আল্লাহর জমিনে দিন কায়েমের চেষ্টা চালায়, এদেশের অন্যায় ঘটতে শুরু করে গণভবন পর্যন্ত, ওই যুগের কাফেররা বিশ্বনবী গণক বলেছে, বিশ্বনবীকে ওই যুগের কাফেররা বলেছেন বেয়াদব, খারাপ, শয়তান। আর এই যুগের কাফেররা ইসলামপন্থীদের রাজাকার বলে, যুদ্ধাপরাধী বলে। কথা কন ঠিক কেন? বন্ধুরা আমার, বিশ্বনবীর সাহাবীরা কিছু হাই হতাশ চিন্তায় পড়ে গেলেন। বিশ্বনবী চিন্তা করলেন না, কারণ আল্লাহ তাআলা তো ঘোষণা করেছেন। আসতে দেন, মুরব্বী মানুষ আসতে দেন, আসুক আসুক আসুক, মুরব্বী মানুষ আসুক। জি বাবা, যাবো, সামনে আসুন, সামনে আসুন। জি বন্ধুরা আমার, বিশ্বনবী বলেন, শোনো, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন তোমরা চিন্তা টেনশন কোনোটাই করবে না। রব্বুল আলামিনের ঘোষণা হলো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কত চমৎকার করে জানিয়ে দিয়েছেন। ও বন্ধু, এটা কিন্তু আমি বানিয়ে নিয়ে আসি নাই, মসজিদ কমিটি আমাকে এই স্লিপটা ধরিয়ে দেন নাই, এই গাজীপুরের মানুষ আমাকে বলে দেন নাই, কিন্তু রব্বুল আলামিন সূরা সফের ভিতরে এই কথাটাই জানিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানিয়ে দেন, কাফেররা যত ষড়যন্ত্র করুক না কেন তারা চায় মুখের ফুৎকার দিয়ে আমার নূরটাকে নিভাইয়ে দিবে, মুখের ফুৎকার দিয়ে আমার নূরটাকে নিভাইয়ে দিবে। কিন্তু তারা যত ষড়যন্ত্র করুক না কেন, আমার আল্লাহর সিদ্ধান্ত হলো আমি আমার নূরটা সমাজের ভিতরে পূর্ণভাবে বিকশিত করবই। যখন সুবহানাল্লাহ। এবার মুখের ফুৎকার, ফু বলতে কি মুখে যে ফু দেয় এই ফুটা, হ্যাঁ আমরা মুখের ফুৎকার বন্ধ রেখে দিই। আসলে মুখের ফুৎকার বলতে বোঝানো হয়েছে হয়তো যুগের যেমন কাফেররা দুই চারজন সাহাবা আজমাইনদেরকে হত্যা করে, গুলি করে, গুম করে দিয়ে তারা চেয়েছে হয়তো এই পন্থা অবলম্বন করলে আমাদের বিজয় হবে, কিন্তু তারা জানতেন না যে এই পন্থা অবলম্বন করলে আবু জেহেলের গোষ্ঠীর বিদায়ের ঘন্টা বাজবে আর বিশ্বনবী পার্লামেন্টে মদিনায় কোরআন নিয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, তারা ওইটা চেয়েছিলেন, ঠিক সেম ভাবে বাংলাদেশেরও আবু জেহেলের গোষ্ঠীরা চেয়েছিলেন ওলামায়ে কেরাম দু চারজনকে হত্যা, মিথ্যা মামলা, জেলখানায় ঢুকিয়ে আয়না ঘরে দিয়ে হয়তো গুম গুম হত্যা সত্যা করে আমরা এই পন্থায় আজীবন ক্ষমতায় থাকবো। আল্লাহ কয়, রে বেটা, তুই না দে বাংলাদেশে তোর বাড়ি, তোর নাম মহিলা, তোর বাপের বাড়িতে গোপালগঞ্জ, আর তুই আবার আবু জেহেলের এই কর্মসূচি হাতে নিলি কেন? আবু জেহেল যে পথে গিয়েছে তোর কি সব থেকে ওই পথে যেতে? আবু জেহেল ভেবেছিল এই পথে গেলে হয়তো আমার ক্ষমতার মসনদ হয়তো আজীবন চেয়ার টিকে থাকবে। এরাও ভেবেছিল হয়তো এই পথে আমরা নিলে আল্লামা সাইদিকে যদি মেরে দেওয়া যায় আমরাও হয়তো এই পথে টিকে থাকবো। আল্লাহ কয়, শোন, আমার আল্লাহর ফয়সালা হলো তোরা যে পথে বিজয়ের স্বপ্ন দেখিস, আমার আল্লাহর সিদ্ধান্ত হলো তোদের ধ্বংস ওই পথেই আমি রেখে দিয়েছি। কথা কন ঠিক কিনা?
আমার এত কিছু বলার একটাই কারণ, রব্বুল আলামিন বলে দিয়েছেন, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলা লাহুমুল ওয়ারিসিন। আমার একটাই কথা হলো, দেখেন আজকে যারা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, নিষ্পেষিত দুনিয়ায় হয়েছিলেন, তারা হয়তো ভেবেছিলেন হয়তো এই বাংলাদেশ আর ভালো হবে না, এই বাংলাদেশ হয়তো কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাবে না, আরে কি হয়ে গেল, কি হচ্ছে, কি হবে, আমরা কি করব, কথা বলবো কি করে। আমরা অনেক হুজুররাও পর্যন্ত হতাশ হয়ে গিয়েছিলাম, হয়তো এদেশ আর পরিবর্তন হবে না। আল্লাহ কয় চিন্তা টেনশন করিস না, আমার আল্লাহর সিদ্ধান্ত হলো সকল কিছু ধ্বংস করে দিয়ে আমার এই জমিনে নূর পূর্ণভাবে বিকাশিত করবই। জোরে করে সুবহানাল্লাহ। আজ যারা দুনিয়ায় বিনা কারণে লাঞ্ছিত হয়েছেন তাদের হাতে আমি ক্ষমতা দান করব। সুবহানাল্লাহ বলেন। ওয়াদাটা কার? ঘোষণাটা কার? এটা কি মিথ্যা হবে? মিথ্যা হবে না বিধায় তুমিও জানো আমিও জানি, একই কথা আমরা দেখেছি। সারা বাংলাদেশ মনে হচ্ছে জাতীয় নির্বাচনের মানুষ কি খুশি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বছরের জন্য ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, আমার কাছে মনে হচ্ছে মানুষ দুই ঈদে আর কি খুশি হয়, জাতীয় নির্বাচনে কি খুশি হয়। সারা মানুষ সারা রাত জেগে, কে মুরব্বী, কে বৃদ্ধা, কে শিক্ষিত অশিক্ষিত, কোনো মানে বিবাদ নাই, সবাই টিভির সামনে বা মোবাইলের সামনে বসেছিল। ডাকসুর কি অবস্থা, কথা কন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেলাম, আমাদের গ্রামের কিছু মুরব্বী বিড়িও খায়, সিগারেটও খায়, আবার কয় হাফেজ সাহেব কি অবস্থা গো? তাই মনে হচ্ছে উনি বিড়ি খাচ্ছে, উনি মনে হয় বামটামের পক্ষ নেবে। কয় না, আমি মনে মনে ভাবছি আমার সাদিক কায়েম বাজান যেন হয়ে যায়। আমি বেটা কয় কি? দেখেন তাহাজ্জুদে মানুষের দোয়া, আমার মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রোজা রেখেছেন, দোয়া করেছেন। আল্লাহ তাআলা দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু শিবির নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি কেউ নামাজ পড়েছে, টাকনুর করে কাপড় কাপড় পরিধান করেছে, যদি মুখে দাড়ি রেখেছে, তাকে শিবির ট্যাগ লাগিয়ে দিয়ে তাকে মারা হয়েছে, হত্যার কোলে ঢুলিয়ে দিয়েছে। আল্লাহ কয় শোন, যে ঢাকা বিশ্ববিদ্যালয় কাজগুলা করেছি, আমার সিদ্ধান্ত হলো অনেক বছর পরে হলো এই ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম কালিমার পতাকা আমি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিব। কথা কর ঠিক। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? বাংলাদেশে কোন রাজ কায়েম হোক আমরা চাই কি চাই না? শোনুন ভাই, দলগতভাবে আপনি যা করেন করেন, আওয়ামী লীগ করেন করেন, বিএনপি করেন করেন, জাতীয় পার্টি করেন করেন, জামাত করেন, যা করেন করেন, কিন্তু আপনার যদি মনে না থাকে, অন্তরে দিলে যদি স্বপ্ন না থাকে এদেশে আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠা হোক, এই স্বপ্ন যদি আপনার না থাকে, আপনার মৃত্যু যে কোন পথ হবে রে ভাই।
আপনার মৃত্যু কিন্তু ভালো মতো হবে না, জাহিলিয়াতের মৃত্যু হয়ে যাবে। আপনি যে দল করেন করেন, সব সময় আপনার হৃদয়ে স্বপ্ন থাকতে হবে এদেশে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হোক, আল্লাহর কোরআন পার্লামেন্টে যাক, ব্যক্তি আলেম উলামা পার্লামেন্টে যাক, এটা আমাদের মুখ্য বিষয় নয়। আল্লাহর কোরআনকে পার্লামেন্টে নিতে চাই। আল্লাহর কোরআন দ্বারা বাংলার প্রতিটা ইঞ্চি মাটি চলবে, কথা বলবে, বিল পাশ হবে, কথা কোন ঠিক কেন? এই স্বপ্ন থাকতে হবে, এই স্বপ্ন ধারণ করতে হবে, লালন করতে হবে। এই স্বপ্ন যদি আপনার ধারণ লালন কোনোটাই না থাকে, ফতোয়া নিয়ে যান, নামাজ কাজে লাগবে না, রোজা কাজে লাগবে না, যাকাত কাজে লাগবে না। কারণ নামাজ পড়েন কোরআন দিয়ে, যাকাত দেন কোরআন দিয়ে, হজ করেন কোরআন দিয়ে, ইবাদত বন্দি করেন কোরআন দিয়ে। ওই কোরআন আপনি মানবেন না, ওই কোরআন ক্ষমতার মসনদে নিবেন না, আপনার কোনো আমল কাজেও লাগবে না। কথা কম, কথা কম। বন্ধুরা আমার, এজন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামের হাতে তুলে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন সারা বাংলাদেশটাই, আল্লাহ তাআলা যেন সারা বাংলাদেশটাই এভাবে ইসলামের হাতে তুলে দেন। আমিন বলুন। কারণ ভাই, ইসলামের ভিতরেই শান্তি, ইসলামের ভিতরেই শান্তি। এই যে আপনাদের প্রতি সপ্তাহে মসজিদের তিনতলা হওয়ার জন্য আমি কালেকশন করি না, কথা কয় না। ইসলাম যদি পার্লামেন্টে যায় আমার কালেকশন করা লাগবে না। ইসলাম পার্লামেন্টে গেলে কোটা ছাড়া লাগবে না, কারণ ইসলামিক সরকারের দায়িত্ব হলো মসজিদ কিভাবে চলবে, মুসল্লি ধরছে না তালা বাড়াইতে হবে, ইমামের বেতন ঠিক করতে হবে, এটা সব সরকারের দায়িত্ব। যেহেতু সরকার করছে না তাই আমরা করি। ইসলামিক সরকার গেলে এগুলা ঠিক হয়ে যাবে, কোটার চিন্তাও থাকা লাগবে না। তিনতলা হবে কি না হবে এটাও আপনাদের মাথায় চিন্তা নিতে হবে না, সবকিছু সরকারের পক্ষ থেকে হবে। তাহলে ইসলামিক সরকার ক্ষমতায় আসলে আমাদের লাভ না ক্ষতি? কতক্ষণ লাভ না ক্ষতি? এই লাভ আমরা বুঝি না কেন? এই লাভটুকু আমরা বুঝি না কেন? আমরা কেন যেন বুঝি না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন বলুন। বন্ধুরা আমার, বিশ্বনবী মক্কা থেকে বিতাড়িত হলেন, লাঞ্ছিত বঞ্চিত হলেন, সাহাবা আজমাইন মন খারাপ করে। বিশ্বনবীকে বেটারে মন খারাপ করিস না, মন খারাপ করে ওরা যে পথে চিন্তা করেছে ওদের বিজয় ওই পথে হবে, আর আমাদের বিজয় আল্লাহ তাআলা এই পথে দান করবে। সুবহানাল্লাহ।
বিশ্বনবীকে আল্লাহ মদিনায় পাঠিয়ে দিলেন। মদিনার মানুষ অ্যাকসেপ্ট করলেন, গ্রহণ করলেন, বুকে টেনে নিলেন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে ক্ষমতা দান করলেন। এইবার বিশ্বনবী ক্ষমতা এসে সবারকে ভাঙচুর করলেন না। বিশ্বনবী ক্ষমতা এসে তো কারোর দোকান দখল করলেন না। বিশ্বনবী পাওয়ার পেয়ে তার যে বাহিনীগুলা ছিলেন তারা জোর জবরদস্ত করলেন না, টেন্ডারবাজি করলেন না, খুন খারাপি করলেন না। তারা কমলতার, আন্তরিকতার, উদারতার সকল কিছু ছেড়ে দিলেন। মানুষ বিশ্বনবীর আন্তরিকতা, ভালোবাসা, উদারতা দেখে দলে দলে বিশ্বনবীর দলে চলে আসলেন, ইসলাম কবুল করছেন। কথা কন ঠিক? আমরা ভাই এমন মানুষ, ক্ষমতা পেয়ে গেলে আমরা রক্তপাত বেড়ে যায়, টেন্ডারবাজি বেড়ে যায়, চাঁদাবাজি বেড়ে যায়, দখলদারিত্ব বেড়ে যায়। আমি কম বেশি থানায় যাওয়া হয়, আমরা বিভিন্ন আসামিদেরকে থানায় ধরে দিই, আমরা ধরায় দিয়ে বাড়ি আসি, বাড়ি এসে খবর পাই যে ও আসামি আমার বাড়ি চলে গেছে। কিভাবে বাড়ি গেল? এখন দেখি যে বিশেষ মহল আর গোষ্ঠী টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছে। টাকার ভাগ ভাগ থানায় এক ভাগ যায়, ওই নেতা এক ভাগ খায়, উপর মহল আর এক ভাগ যায়। এরকম সমস্যা আছে না নাই? ও বন্ধু, আজকে টাকার বিনিময়ে তুমি সবকিছু হয়তো বা করছো, একদিন তুমিও মারা যাবে, আমিও মারা যাব। কথা বল না কেন? মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন নির্বাচন চলছিলেন, একজন সাংবাদিক লাইভ করেছিলেন, তার লাইভ করা অবস্থায় সাংবাদিকের মৃত্যু হয়েছে। কথা কন ঠিক কেনা? সাংবাদিক যদি জানতো যে আমার লাইভ করা অবস্থায় মৃত্যু হবে, তাহলে ওই সাংবাদিক জীবনেও ওখানে যেত না। কথা কন না কেন? আমরা দেখেছি গতকালকে জাকসুর নির্বাচন শুরু হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সারা রাত ঘুমাইতে পাই না, শুধু মোবাইলের দিকে তাকিয়েছিলাম। হয়তো এই জাকসু তো ইসলামের জয়গান শুরু হবে, কারণ জাকসুর ইতিহাস কেউ না জানুক, আমি কিছুটা হলেও জানি। এই জাকসুতে কোরআন পড়তে পারে নাই, এই জাকসুর দাঁড়িয়ে রাখতে পারে নাই, জন্য ছাত্ররা দশ মাইল, দশ কিলো, পাঁচ কিলো দূরে গিয়ে কোরআন পড়তে হয়েছে। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় দাঁড়িয়ে রাখতে পারে নাই, তাকে মার খাওয়া হয়েছে। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের একজন কর্মী দর্শনের সেঞ্চুরি ঘটায় আনন্দ করেছিল। কথা কন ঠিক কেনা? আমরা চাই যে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের জয়গান হবে। সারা রাত বসেছিলাম, অথচ খবর আসে নাই। দুপুর নাগাদ নাকি নির্বাচনের খবর আসতে পারে, আপডেট বিজয় ঘোষণা হতে পারে। আমরা এখানেও দেখে দায়িত্বপ্রাপ্ত একজন শিক্ষিকা দায়িত্ব থাকা অবস্থায়, নির্বাচনের দায়িত্ব পালন করা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। কথা বল না কেন? উনি যদি জানতেন যে আমার দায়িত্ব পালন করা অবস্থায় মৃত্যুবরণ করতে হবে, উনি কি দায়িত্ব পালন করতেন? কথা বলেন, করতেন? দায়িত্ব পালন করতেন না। এই জন্য মৃত্যু কার কখন আসবে কেউ জানি না। আমি আপনাদের অযোগ্য, আমি নিজেকে যোগ্য মনে করি না, আমি আপনাদের অযোগ্য একজন খতিব হিসাবে বলছি। আমি যতটুকু বুঝতে পেরেছি, যতটুকু জানতে পেরেছি, আল্লাহ তাআলার ইচ্ছায় আমি কামিল করেছি, তাফসীরও করেছি, আল হাদিসও করেছি, ফিকাহও করেছি। আমি যতটুকু জানতে পেরেছি, কোরআন ছাড়া কোনো গতি নাই, কোরআনের রাজনীতি ছাড়া কোনো গতি নাই। আপনার যদি রাজনীতি করতে হয় তাহলে বাংলাদেশে যতগুলো ইসলামিক দল আছে যারা কোরআন নিয়ে রাজনীতি করে, আপনি সেই দলের কর্মী হয়ে বাংলাদেশে কোরআন প্রতিষ্ঠার কর্মী হিসাবে আপনাকে যোগদান করতে হবে। যদি আপনি করতে না পারেন, আমি আমার যতটুকু জ্ঞান মেধায় গবেষণায় পেয়েছি, কোরআনের রাজনীতি ছাড়া আপনার কপালে জান্নাত জুটবে না। যদি আমার সাথে, আমি জানি সবাই ঠিক বলেন নাই, আমি বুঝতে পেরেছি সবাই ঠিক বলেন না, আপনি ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও ঠিক, কথা বলেন নাই মনে হয়। আপনার ঠিক বলা না বলা দিয়ে আমার কোনো সমস্যা নাই, আমি আনন্দিত খুশিও হতে পারবো না। তবে আমার যেটা সত্য এটা বলে দিব, আমার যেটা সত্য এটা বলে দিব। বন্ধুরা আমার, এজন্য আমরা সবাই আসুন, আমরা সবাই আসুন, পিছনের সব চিন্তা ভাবনা বাদ দিয়ে হাতে হাত কাঁধে কাঁধ বুকে বুক মিলায়ে আল্লাহর কোরআনটা যেন পার্লামেন্টে যায়, প্রতিষ্ঠিত হয়, এটা আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আর বিশ্বনবী যেভাবে ইসলাম কায়েম করেছেন, প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ তাআলা যেন সেইভাবে আমার এই সোনার বাংলাদেশটা, আমরা অনেক আশা নিয়ে বসে আছি। কসম আল্লাহ, আমার কাছে মনে হয় যারা নামাজও পড়ে না, দিনের পথে নয়, তারাও কেন যেন মনে মনে ভাবছে এদেশে একটা বারের জন্য হলো ইসলাম আসুক। কথা কন না কেন? এদেশে একটা বারের জন্য ইসলাম আসুক, জামাত ইসলাম আসুক, চরমোনাই আসুক, এটা বড় কথা নয়, বা মামুনুল হকের খেলাফত মসজিদ আসুক, এটা বড় কথা নয়। মানুষের একটা চাওয়া যেন একটা বারের জন্য হলেও এদেশে যেন ইসলাম একটা বার পার্লামেন্টে যাক, এ স্বপ্ন আমাদের আছে না নাই? এই জন্য আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো, আপনারা এদেশের পার্লামেন্টে অনেকের দেখেছেন গিয়েছে, একটা বারের জন্য হলেও এদেশের পার্লামেন্টে ইসলামরে আমরা পাঠায় দেখি, আল্লাহর কোরআনরে পাঠায় দেখি যে ইসলাম এদেশ পরিবর্তন করতে পারে কি পারে না। এই সুযোগ দেওয়ার সুযোগ আছে না নাই? এই সুযোগটা আমরা দিতে চাই, আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে প্রতি সপ্তাহে মসজিদের তিনতলার কাজ হচ্ছে, এই জন্য বলি, কারণ বৃষ্টি হয়, আবহাওয়া খারাপ হয়ে যায়, অনেক মুসল্লি দাঁড়িয়ে থাকে, আমি খতিব হিসাবে খুব কষ্ট লাগে।